আমি কি চাই? আমি চাই বাংলাদেশের প্রত্যেক গরিব সরকারি ফান্ড থেকে সাহায্য পাবে। আমি কি চাই? যারা বিদেশে যেতে চায় সরকার তাকে ফান্ডিং করবে, অর্থায়ন করবে, তারা বিদেশে গিয়ে বিনা লাভে সরকারের টাকা ফেরত দিয়ে দিবে। আমি এটা চাই। আমি কি চাই? কৃষকরা ফান্ডিং পাবে, তার অর্থ পাবে, তার উৎপাদন করার পরে আবার টাকা ফেরত দেবে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, ইসলামী হুকুমাত যদি হয়, ইসলামী হুকুমাত হয়, আগামী 5-10 বছরের মধ্যে বাংলাদেশের সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে। এর কারণটা কি? ইসলামের গোটা অর্থনীতি, ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য, আর পুঁজিবাদী অর্থনীতি শুধু ধনীদের জন্য। আজকে ব্যাংকে যাবেন আপনি লোন আনার জন্য, বলবে আপনার কাছে মর্গেজ আছে? বলে নাই। বলে আপনাকে টাকা দেব না। তাই ব্যাংক কাকে টাকা দেয়? যার কাছে আছে, যাকে দেয় তারই সুদ।